আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে ডাটাটা দেখতেছো, এটাকে আগ্রা বলি আমরা। তোমরা কে কীরকম কী বলো জানি না, আমি যাই হোক, আমরা আমাদের এইখানে আগ্রা নামে পরিচিত। এইটার যে ফলটা হয়, এটা মাথায় চুলে লাগালে চুল জড়ায় যায়, চুল থেকে ছাড়ানো যায় না, ছাড়াতে গেলে চুলটা ছিঁড়ে যায়। তা আজকে আমি এই ডাটাটা রানিয়ে আসছি তোমাদের মাঝে। তবে এটার একটা বৈশিষ্ট্য কি জানো, এটার ঘ্রাণটা এত সুন্দর লাগে, মনে হয় যেন আমের যে ছোটো যে আমটা হয়, ওটাকে আমের বোল বলা হয়, ওই ছোটো ছোটো আমের সেই ঘ্রাণটা আসে এটা দিয়ে। তা এটা রাখা, এটা হচ্ছে বাতের জন্য অনেক উপকারী, গা ব্যথা, বাত ব্যথা, এটার জন্য অনেক উপকারী। তা আমি এটা রান্না করি শোল মাছ বা শিং মাছ, টাকি মাছ, জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে। তা আজকে আমি টাকি মাছ দিয়ে রান্না করতেছি। প্রথমে ডাটাটা ভালো করে ছিলে নিতে হবে। ছিলে নিয়ে তারপরে তোমার হচ্ছে লেগে ময় মশলা মশলা দিয়ে ভালো করে কষায় এটা রান্না করতে হয়। গা মাখা মাখা ঝোল রাখলে এটা খুব সুস্বাদু হয়। তাই হলো গিয়ে আমি ভাবলাম যে এটা নিয়ে আসি তোমাদের মাঝে, ভিডিওটা করে নিয়ে আসি। এই জিনিসটা তো সচরাচর অনেকেই খায় না, কিন্তু আমার খুব পছন্দ, আমাদের ফ্যামিলিতে সবাই খায়। আর হচ্ছে হলো গিয়ে আমার এই সিজনটাই পাওয়া যায়, শীতের সিজনটা এটা পাওয়া যায়, শুকনো গরমের সময় পাওয়া যায় না। এখন অবশ্যই ফুল চলে আসছে, ফুল চলে আসলে বেশি একটা স্বাদ লাগে না। এটার ডাটাটা হচ্ছে যতটুকু নরম ততটুকু নিতে হয়, তার বাইরে বেশিটা ভালো লাগে না। তাই এই এসে দেখো আমি রান্না করতেছি। তা আমার রান্নাটা হয়ে আসলো, ডাটার কালারটা দেখো কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। না যাই হোক, আমার ভিডিওটা যদি সবার মাঝে ভালো লাগে তবে অবশ্যই বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আজকের মতন আমি বিদায় নিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফেজ।